বাচ্চাদের একটা আছে, একটা দোলনা দুইটা এটা। আর এই দেখে এখানে এসে এই জি আসো, পার্কে কি কি আছে আপনার ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে ঘুরে দেখাচ্ছে, এই যে পার্কের এখানে যে উঁচু একটা টিলার মতন আছে, এইটা হচ্ছে এখানে কিন্তু অনেক ফুল গাছ, সুন্দর সুন্দর অনেক ফুল আছে। এই যে সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল, এখানে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। হ্যাঁ, এই যে সাথে আমার লড়াই করতেছে আমার ছেলে, আর এই যে আমার ছেলে আর আমি একসাথে দুজনে ভিডিও করতেছি হাতে ধরে। ওই যে ওদিকে দেখা যাচ্ছে, এই যে এখানে এসে ফুল গাছ দেখেন, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই যে এটা কি ফুল বলে ভুলে গেছি আমি, এই যে এই ফুলটা, এটা ফুলটা কি ফুল জানি না, একটা আছে ফুল। আবার প্রতিটা গাছ, এটা তো চিনি সবাই, এই ফুল গাছটা আমিও চিনি। এটার মধ্যে কালার আছে, দুইটা কালার। যে এই যে আমরা এই যে গাছের, এই দেখছেন এই গাছটা কত সুন্দর না ফুল গাছটা, এটা আমার ছেলে ওইভাবে এই যে সব জবা ফুল আছে। এই যে মানে পার্কের ভিতরে অনেক সুন্দর, এই যে বাচ্চারা খেলার জন্য এই যে একটা সুন্দর স্পট আছে। এই যে এটা আমার মেয়ে আসছে খেলার জন্য, কিন্তু চান্স পায়নি। যে আমার মেয়ে সেটা হিজাব করা, এটা জানা যাও ওকে একটু দেখাও করতে পারে কিনা, যাও। এখানে আড্ডা মারার জন্য, বসার জন্য অনেক সুন্দর সিট আছে। পার্কের পরিবেশটা খুব সুন্দর। আমি ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি কতটুকু দেখানো যায় ঘুরে। এই যে কৃষ্ণচূড়া গাছটা এত সুন্দরভাবে ফুল ফুটছে। এই যে একটা স্পট আছে, এই যে বাচ্চারা খেলতেছে এইখানে। এই যে এখানে ফুলগুলা এই যে সুন্দর না, এই যে সাথে আমার সব ফ্যামিলি সবাই আছে। এই যে আমরা পুরা আপনার একদম পার্ক পুরোটা ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে আমরা সবাই আসছি তো একসাথে ফ্যামিলি ঘুরতে। আর এই যে এখানে হচ্ছে কৃষ্ণচূড়া গাছটা অনেক সুন্দর না, সেভাবে ফুল ফুটছে একদম ক্লিয়ারলি। গাছের ফুলটা, কৃষ্ণচূড়া গাছের ফুলটা অনেক সুন্দর লাগছে না, যেভাবে ফুটে আছে মনে হবে যে মানে এই এখানে একটা দোলনা আছে দেখা, এই যে এই পাশে এই কর্নারে একটা দোলনা আছে।
হ্যাঁ, সব গাছ এখানে ফুলে সব দিকে চারিদিকে ফুল আর ফুল। এই যে আমার মেয়ের সাথে আছে সবাই। এই যে এখানে একটা গেট, এই গেটটা কিন্তু বন্ধ থাকে, এই গেট দিয়ে ঢোকে না কেউ। এই যে এখানে একটা দোলনা আছে, এখানে একটা দোলনা আছে, ওইখানে যে মানে দেখছেন ওই যে বাচ্চারা কীভাবে লম্বা হবে এটার জন্য একটা এইখানে বসার সিট আছে, মানে এখানে বসে কথাবার্তা বলা যাবে এরকম। এখানে গাছের নিচে দেখছেন এত সুন্দর একটা গাছের মানে বসার সিটের জন্য যেটা দিছে, এখানে গাছটা লাগিয়েছে। সারো আমাকে নিয়ে যাচ্ছ কেন? যে ইয়েটা দিছে, নিচে কিন্তু দেখছেন একটা বাদাম গাছ, বাদাম গাছ মানে জবটালা তো বসলে আপনার। আর এই যে এখানে আছে সিট, চারোদিকে এটা পরিবেশটা সুন্দর। আর এই যে আমার মেয়েরা দুই মেয়ে আসছে এখানে এখন ওই যে উঠবে উপরে উঠবে এই জন্য। এই যে বাচ্চারা সবাই যেইভাবে খুব সুন্দরভাবে। এই গাছের ফুল আপনারা কি বলতে পারবেন? গাছের ফুলের ইয়ে দেখলে এই যে এখানে পুরো এটা হচ্ছে মানে এখানে যারা থাকেন যে চেক টেক করেন মানে পরিচর্যা করেন বা এগুলা পরিচর্যা করেন তাদের জন্য এই রুম। এই গাছে সবগুলো ফুল গাছে মানে যতগুলা গাছ সব গাছে ফুল ফুটছে, সুন্দর না? আর সন্ধ্যা হয়ে আসছে তো, তো একটু অন্ধকার। বাচ্চারা এই একটা স্পটে বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর না? এই পুরো পার্কে বাচ্চাদের জন্য স্পেশাল এইগুলো আছে, মানে খুবই ভালো লাগছে এখানে এসে। এই যে এটা হচ্ছে বাইর হওয়ার বা বের হওয়ার এবং ঢোকারই প্রবেশ পথ এটা এই পার্কের। এই যে এটা।